আলোচনা হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে সংসদীয় স্থায়ী কমিটির বিষয় নিয়ে, দ্বিতীয় হচ্ছে নারী আসনের সংখ্যা এবং সেটা নির্বাচন পদ্ধতি কী হবে, এই দুইটা বিষয়। এর বাইরে যে এজেন্ডাগুলো ছিল সেটা আজকে আলোচনা হয়নি। এখানে সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে যে প্রস্তাবটা ওখানে প্লেসড হয়েছিল যে সব সভাপতির পদ বিরোধী দলীয় সদস্যদেরকে দেয়া যায় কিনা, তো এই বিষয়ে প্রথম পর্বের আলোচনায় প্রত্যেকে লিখিত এবং মৌখিক তাদের জবাব দাখিল করেছে, আমরাও করেছিলাম। সেই জায়গায় কয়েকটি সংসদীয় স্থায়ী কমিটি বিরোধী দলের সদস্যদেরকে দেওয়ার ব্যাপারে তখনই প্রায় সকল দল একমত হয়েছিল। যেমন সরকারি হিসাব সম্পর্কিত আরেকটা পাবলিক আন্ডারটেকিং কমিটি বলে, এস্টিমেট প্রতিশ্রুতি কমিটি, প্রিভিলেজ কমিটি, এই জাতীয় বেশ কিছু কমিটি আছে, সেটা করা যায়। আমাদের দলের পক্ষ থেকে আমরা আরও কয়েকটি সংসদীয় কমিটির এই জাতীয় দেওয়ার পক্ষে আমরা প্রস্তাব করেছি, যাতে পার্লামেন্টে জবাবদিহিতা এবং ভারসাম্য প্রতিষ্ঠা হয় বেশি করে। আর মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিগুলোর মধ্যে আজকে যেটুকু আলোচনা হয়েছে এবং প্রায় সবাই আলোচনার পরে সিদ্ধান্ত উপনীত হয়েছে বলে আমার মনে হলো, সেটা ওনারা পরে প্রকাশ করবেন। তা হচ্ছে মন্ত্রণালয় সম্পর্কিত কতিপয় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের নিয়োগ, সদস্যদের মনোনীত করার ব্যাপারে ঐক্যমতে পৌঁছেছে বলে আমার মনে হলো, সেটা এখনও প্রকাশিত হয়নি। কিন্তু কয়টা সংখ্যা এবং কি কি মন্ত্রণালয় সেটা এখনও নির্ধারণ হবে না, সেটা জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং size of the opposition party এটাও একটা ম্যাটার করে, সেই সংখ্যা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের থেকে নিয়োগ দেওয়া যাবে কিনা বা মনোনয়ন দেওয়া যাবে কিনা সেই বিষয়েও একটা প্রায় একমত হয়েছে। কিন্তু কতটা, কোন কোন মন্ত্রণালয় বা পার্সেন্টেজ কত, এগুলো কোনো নির্ধারণ করা সম্ভব হয়নি, সেটা উচিতও হবে না, সেটা সংসদে আলোচনার মাধ্যমে করতে হবে এবং সাইজ অফ the অপোজিশনের মাধ্যমে করতে হবে। এগুলো সাধারণত ট্রেজারি বেঞ্চের এত এবং অপোজিশনের এত, এইভাবেই নির্ধারণ হয়ে থাকে। এখন অপোজিশনে তো অনেক পার্টি মিলেই অপোজিশন হতে পারে, একটা লার্জেস্ট অপোজিশন হতে পারে, বিভিন্ন দলের ছোট ছোট প্রতিনিধিত্ব থাকে, কেউ 5 সদস্যের 10 সদস্যের প্রতিনিধিত্ব থাকে, তো তাদের মধ্য থেকেও তো বিবেচনা করতে পার্লামেন্টে আলোচনার মধ্য দিয়ে নির্ধারণ হওয়ার বিষয়ে মোটামুটি আলোচনা হয়েছে। 5(3) অনুসারে আমরা 50টা আসন বৃদ্ধির প্রস্তাব করলাম, আমাদের দলের পক্ষ থেকে আমরা করেছি। একই রকম প্রস্তাব ছিল কিছু কিছু দল বাদে, এবং কিছু কিছু দল এমনও প্রস্তাব করেছে যে 100 তারা মানে যদি প্রপোর্শনেট হয়, কিন্তু অধিকাংশ দল এটা প্রস্তাব করেছে যে নারীদের আসন 50 থেকে 100-তে উন্নীত হলে ভালো হয়। তো সেই জায়গাতেই এখন ঐক্য কমিশনের প্রস্তাবটা আছে। তবে সেটা নির্বাচন পদ্ধতি কী হবে এ বিষয়ে কোনো ঐক্য এখনও হয় নাই, সেটা পরবর্তীতে আরও আলোচনার জন্য রেখে দেওয়া হয়েছে। তা আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটা প্রস্তাব করেছি, সরাসরি নির্বাচনের জন্য যে পদ্ধতিগুলো, ঘূর্ণায়মান পদ্ধতি অথবা সরাসরি নির্বাচন পদ্ধতি যেগুলো আলোচনায় এসছে, সেটা বাংলাদেশের রাজনৈতিক কালচারে, সংসদীয় কালচারে এখনও পর্যন্ত সেটা ফিজিবল বলে আমাদের মনে হয়নি। সেই জন্য আমরা বলেছি এটা আরও প্র্যাকটিসের মধ্য দিয়ে, হয়তো আরও এক দুইটা পার্লামেন্ট চলার মধ্য দিয়ে সেটা এমন একটা অবস্থায় যাবে যাতে সরাসরি নির্বাচনের ব্যবস্থা তখন করা যাবে। ফর now আমরা মনে করি যে আর্টিকেল 28-এর সাবসেকশন 4 মতে বোধহয় একটা প্রভিশন আছে যে নারীদের জন্য, শিশুদের জন্য রাষ্ট্র যদি কোনো বিশেষ বিধান প্রচলন করতে চায়, প্রবর্তন করতে চায়, সেই বিষয়ে সংবিধান কোনো বাধা, মানে এই ধারা কোনো বাধা হয়ে দাঁড়াবে না, সেটা করা যাবে। আপনারা জানেন যে আর্টিকেল 29 অনুসারে যে পিছিয়ে পড়া অংশ সমাজের, তাদের জন্য বিশেষ বিধান সরকারি চাকরিতেও করা যায়, এবং ওইখানে আমরা আরও পরে প্রস্তাব আনবো, যদিও এটা এখানকার আলোচনার বিষয় নয়। যেমন স্পেশালি অ্যাবলড অথবা ফিজিক্যালি ডিসেবলড যারা, তাদের জন্য এই বিধানটা কার্যকর করা যায় কিনা সেটাও সংবিধানে আসতে হবে। তো সেই হিসাবে নারী, শিশু এবং স্পেশালি অ্যাবলড যারা শ্রেণী, পিছিয়ে পড়া শ্রেণী, তাদের জন্য যে বিশেষ বিধান করা যায়, সেই হিসাবেও আমরা মনে করি আমাদের বাংলাদেশের নারী সমাজ এখনও পর্যন্ত সেইটুকু অগ্রগতি হয় নাই বিধায় তাদেরকে আরও বেশি এগিয়ে নিয়ে আনার জন্য এই বিশেষ বিধান থাকা উচিত। এবং সমাজ একটা জায়গায় পৌঁছলে আমাদের বিকাশ বিবর্তন যদি আরও ভবিষ্যতে একটা উন্নীত পর্যায়ে পৌঁছে, তখন আর হয়তো এই বিশেষ বিধানগুলো রাখার প্রয়োজন নাও হতে পারে। কিন্তু সেই সীমায় আমরা উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে এই শ্রেণীগুলোর জন্য বিশেষ বিধান রাখতে হবে। সেই বিষয়টা আমরা বিবেচনা করে নারীদের আসনটা বৃদ্ধির প্রস্তাব করেছি এবং ধীরে ধীরে আমরা আশা করি বাংলাদেশের নারী সমাজ আরও বিভিন্নভাবে ক্ষমতায়িত হবে, কনস্টিটিউশনালি, লিগ্যালি এবং সমাজের বিভিন্ন সিদ্ধান্তের মধ্য দিয়ে। 70 অনুচ্ছেদের বিষয়ে তো দুপুরে কথা বলেছি। আমরা আমাদের দলের পক্ষ থেকে 70 অনুচ্ছেদের সংশোধনী এইভাবেই প্রস্তাব করেছি। আমাদের 31 দফাতেও সেই বিষয়টা আছে, তার আগে ভিশন 2030-তেও আমাদের সেই বিষয়টা ছিল, তবে সেখানে একদম খুঁটিনাটি উল্লেখ করা ছিল না। আমরা 31 দফার ভিত্তিতে এখন সংস্কার কমিশনে, সংবিধান সংস্কার কমিশনে যে রিপোর্টটা আমরা জমা দিয়েছিলাম এবং পরবর্তীতে সেই কম্পাইল্ড রিপোর্টের উপর ভিত্তি করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে যে আলাপ হয়েছে, সেখানে আমাদের অবস্থান একই আছে। যেমন অর্থ বিল, আস্থা ভোট, সংবিধান সংশোধনী সংক্রান্ত এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত আছে, সেই বিষয়গুলো বাদে অন্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারবেন এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন নিজের দলের বিরুদ্ধেও। সেই বিষয়টা আছে। আজকের আলোচনায় মোটামুটি তিনটা বিষয়ে প্রায় সব দল একমত, আর কিছু আলোচনা এসেছে যে দুইটা বিষয়ে একমত, কিন্তু আস্থা ভোট, সংবিধান সংশোধনী এবং অর্থ বিল, এই তিনটার বিষয়ে মেজরিটি একমত বলে আমার মনে হয়েছে। এবং এই জায়গায় যদি জাতীয় সনদ স্বাক্ষরিত হয় এই অবস্থায়, তাহলে আমাদের দলের অবস্থান হচ্ছে যে আমরা আরও একটি বিষয় যেটা উল্লেখ করেছি, জাতীয় নিরাপত্তার বিষয়টি, যেমন যুদ্ধ পরিস্থিতি যখন সৃষ্টি হয়, সেই সময়কার সময়ে যদি নিজের দলের লোকেরাই বিরুদ্ধে ভোট দেয়, তখন দেশের নিরাপত্তা বিঘ্ন হবে। যেখানে বিরোধী দলের সকলকে আস্থায় নিয়েই সেই সমস্ত যুদ্ধ পরিস্থিতিগুলো মোকাবেলা করার নিয়ম, এটা ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস। সেজন্য আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে সেই জায়গাটা অন্তর্ভুক্ত করে রাখব এবং আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতেও সেটা উল্লেখ থাকবে। ফর now যে তিনটার মধ্যে ঐক্যমত্য হয়েছে, যদি হয় সেই জায়গাতে আমরা হয়তো স্বাক্ষর করতে পারি, এটাতে আমরা একমত। ধন্যবাদ।